সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত পঞ্চম অধ্যায় ঐকিক নিয়ম শতকরা এবং অনুপাত অধ্যায়ে ১০৭ পৃষ্ঠায় যে অঙ্কগুলো আছে আজকে আমরা সেটা সমাধান করব। এখানে টোটাল ৫টি প্রশ্ন আছে, প্রশ্নগুলো আমরা এখন সমাধান করব। চলো শুরু করা যাক। তো ফার্স্ট টাইমে আমরা প্রথম যে কোশ্চেনটা আছে, কোনো একটি মাসে তোমার বাড়িতে সবাই মিলে মোট কতটি ডিম খাওয়া হয়েছে সেটা হিসাব করো। কিন্তু সে প্রয়োজনে অভিভাবকের সহায়তা নাও। হিসাব করতে হবে এবং প্রয়োজন অনুযায়ী অভিভাবক আছে তাদের সহায়তা নিতে বলেছে। তাহলে আমাদের প্রতি মাসে কয়টি ডিম লাগে সেটা আমরা একটু দেখি, অ্যান্সারে চলে যাই। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথমটা সমাধান। গত মাসে আমাদের বাসায় ৬০টি ডিম খাওয়া হয়েছে, মানে এক মাসে। তাহলে উত্তর হচ্ছে কয়টি? ৬০টি হবে। কারণ এখানে শুধু প্রশ্ন করা হয়েছে কোনো একটি মাসে, কোনো একটি মাসে, তো আমি বললাম গত মাসে, বা যে কোনো একটা মাসের নাম উল্লেখ করতে পারো। কোনো একটি মাসে তোমার বাড়িতে সবাই মিলে মোট কতটি ডিম খাওয়া হয়েছে, তো কতটি ডিম খাওয়া হয়েছে সেটা উল্লেখ করলে হয়ে যাবে। তো আমি মনে করো ধরে নিলাম গত মাসে আমাদের পরিবারে বা আমাদের বাসায় ৬০টি ডিম খাওয়া হয়েছে, এটাই শেষ, এটাই কিন্তু এটার সমাধান। এবার তোমার এলাকার কোনো একটি দোকানে গিয়ে ডিমের ডজন কত দামে বিক্রি হয়, মানে ডিমের ডজন বলতে এক ডজন, তো এক ডজন সমান কতটি? ১২টি। আমরা সকলে জানি এক ডজন সমান ১২টি। তো ডিমের ডজন কত দামে বিক্রি হয় সেটা তোমাদের বের করতে বলা হয়েছে। দেখি তা জিজ্ঞেস করে জেনে নাও। তুমি কি খাতা কলম ছাড়াই দোকানে দাঁড়িয়েই বের করতে পারবে ওই মাসের ডিম কেনার জন্য তোমাদের কত খরচ হয়েছে? এখানে আমরা দেখলাম আমাদের পরিবারে বা বাসায় গত মাসে ৬০টি ডিম মন করো লেগেছে। এবার এখানে বলা হয়েছে তুমি কি খাতা কলম ছাড়াই দোকানে দাঁড়িয়ে বের করতে পারবে ওই মাসে, মন করো গত মাসে যে ৬০টি ডিম লেগেছিল ওই মাসে ডিম কেনার জন্য তোমাদের কত খরচ হয়েছে। এখানে দেখো দোকানদারকে জিজ্ঞেস করার পর দোকানদার বলল প্রতি ডজন ডিমের দাম ১২০ টাকা। তো প্রতি ডজন ডিম বলতে এক ডজন, আর এক ডজন বলতে কত? এক ডজন সমান কতটি সেটা আমরা সকলে জানি, এই যে এখানে দেওয়া আছে এক ডজন সমান ১২টি। তাহলে দোকানদারকে জিজ্ঞেস করার পর দোকানদার বলল প্রতি ডজন মানে এক ডজন, আর এক ডজন বলতে কয়টি ডিম? ১২টা ডিমের দাম কত? ১২০ টাকা। তাহলে সহজে ৬০টি ডিমের দাম বের করতে পারবো। তো ফার্স্ট টাইমে আমাদের কিন্তু করণীয় বিষয় একটি ডিমের দামটা বের করে নেওয়া। তাহলে আমার পরিবারে প্রথমে গত মাসে লেগেছে 60টি ডিম, তাহলে 60টি ডিমের দামটা আমরা বের করব। তাহলে এক ডজন ডিমের দাম কত বলেছে দোকানদার? 120 টাকা। সহজে 60টি ডিমের দাম বের করতে পারবো। তো সর্বপ্রথম আমরা কাজ করি, আমরা জানি এক ডজন সমান কতটি? 12টি। তাহলে 12টি ডিম সমান কয় ডজন হয়? এক ডজন। আগে ফার্স্ট আমি দেখি আমাদের কয় ডজন হয়েছে। তাহলে 12টি ডিম, দেখো এটা দুইটা সিস্টেমে আমরা অঙ্ক করতে পারি। তাহলে এক ডজন সমান কতটি? 12টি। তাহলে 12টি ডিম সমান কয় ডজন হয়? এক ডজন। তাহলে 12টি ডিম সমান কয় ডজন হয়? এক ডজন। অতএব এখানে 12-র জায়গায় আমরা নিচে দেবো 1, তার মানে একটি ডিম সমান, তাহলে এখানে হয়েছে, এখানে যে 1 থাকে তাহলে 12-র চেয়ে 1 কম, আর 12-র চেয়ে যদি 1 কম হয় তাহলে কি হয়? ভাগ হয়। তো আমরা এখানে এই সিস্টেমও দিতে পারি, 1 বাই কত? 12। আমরা কিন্তু এইভাবেও দিতে পারি। তাহলে 12টি ডিম যদি এক ডজন হয় তো একটি ডিম তাহলে কয় ডজন হবে? কম হবে, কারণ 12-র চেয়ে 1 কম, আর কম হলে সেটা হয় ভাগ। এবার দেখো এখানে 60টি ডিম, তো আমরা গত এই যে এখানে গত মাসে আমাদের ডিম লেগেছে 60টি, অতএব 60টি ডিম তাহলে কি হবে? বেশি হবে। আচ্ছা 1 বেশি না 60 বেশি? 60 বেশি। একের চেয়ে যদি 60 বেশি হয় তাহলে এই সাইডে যে কি হবে? গুণ হবে। তো গুণটা হয় কোথায়? উপরের সাথে গুণ হয়। গুণ হওয়ার কথা উপরে 60, তার মানে 60টি ডিমের দাম বেশি, আর বেশি হলে কি হয়? গুণ। তার মানে 12 চেয়ে 1 কম, কম হয়েছে বলে ভাগ। এখানে ভাগ আমরা এভাবেও দিতে পারি অথবা এইভাবেও দিতে পারি। তাহলে 1 ভাগ কত? 12 অথবা 1 বাই 12, একই বিষয়। 60টি ডিম, তাহলে একের চেয়ে 60 বেশি, 60 হলে গুণ হয়, সেটা উপরে গুণ হয়। তো ফার্স্ট টাইমে দেখো, তাহলে এইটার ক্যালকুলেশন আগে করে নেব। এইটা ক্যালকুলেশন করে আবার 60 যদি গুণ করে দিয়ে হয়ে যায় আমাদের 5 ডজন। তো এইটা প্রথমে ক্যালকুলেটারে হিসাব করো, 1 ভাগ 12, প্রথমে 1 তুলবা ক্যালকুলেটারে, তারপরে কত? 12। তাহলে 1 দিয়ে 12কে ভাগ করে যা হবে সেটার সাথে কি করব? 60 গুণ করে দেবো, দিয়ে 5 ডজন আসবে। তো এখানে দেখাই, তো 12 দিয়ে যদি আমরা 60কে ভাগ করি তাহলে কত হয়? 5 12 কত হয়? 60। তাহলে হয়ে যাচ্ছে কত আমাদের এখানে? 5। তাহলে এখানে আমাদের পেয়ে যাচ্ছে কত? 5 ডজন। হয় এখান থেকে ক্যালকুলেশন প্রথমে এখানে যেটা দিয়েছে এটা এইভাবে দিতে পারবা, আর এই লাইনে তোমরা এইভাবে দিতে পারবা, তোমাদের যেটা ভালো লাগে এইভাবে করতে পারবা। একবারে এটা ভাগ করে এর সাথে গুণ করে দিলে 5 ডজন চলে আসে। টোটাল আমাদের কয় ডজন ডিম হইলো? 5 ডজন ডিম হয়েছে। এবার এখানে ফলো করো, খুব ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবা।
এক ডজন ডিমের দাম কত বলেছে? 120 টাকা। দোকানদারকে জিজ্ঞেস করা হয়েছিল যে এক ডজন ডিমের দাম কত? 120 টাকা। তোমাদের ইচ্ছা, তোমরা ধরে নিতে পারো তোমাদের এলাকায় এক ডজন ডিমের দাম কয় টাকা সেই অনুযায়ী করতে পারো। তোমাদের এলাকায় এক ডজন ডিমের দাম যদি মনে করো কয় টাকা, 60 টাকা হয়, তাহলে 60 হলে 50 হলে 50, বা তোমাদের এলাকায় এক ডজন ডিমের দাম 150 টাকা হতে পারে, কারোর 130 হতে পারে, যে যেমন হয়। তাহলে এক ডজন ডিমের দাম কত পেলাম? 120 টাকা। তাহলে অতএব দেবো, দেওয়ার পর আমরা এক ডজন ডিমের দামে যদি 120 টাকা হয়, আমরা আমাদের কয় ডজন ডিম? 5 ডজন। অতএব 5 ডজন ডিমের দাম কম হবে না বেশি? অবশ্যই বেশি হবে, কারণ এক ডজন ডিমের দাম যদি 120 টাকা হয় তাহলে 5 ডজন ডিমের দাম আরও বেশি হবে। তো এখানে একের চেয়ে 5 কিন্তু বেশি বা বড়, এখানে যে সংখ্যা থাকবে তার চেয়ে যদি এখানে বড়টা দেওয়া হয় তাহলে গুণ হয়। তাহলে এখানে 120-এর সাথে আমরা গুণ করব কত, এখানে যেটা দেবো সেটা, তাহলে কত হয় এখানে 5 বরং 60, তার মানে 600 টাকা হয়। তাহলে এক ডজন ডিমের দাম 120 টাকা, তাহলে 5 ডজন ডিমের দাম হয়ে গেল কত? 600 টাকা। অতএব ওই মাসে ডিম কেনার জন্য আমাদের খরচ হয়েছে 600 টাকা। এখানে প্রশ্ন অ্যান্সার করা হয়েছিল যে বলে তুমি কি খাতা কলম ছাড়াই দোকানে দাঁড়িয়ে বের করতে পারবে ওই মাসে ডিম কেনার জন্য তোমাদের কত খরচ হয়েছে? তাহলে এই মাসে ডিম কেনার জন্য আমাদের খরচ হলো কত এখানে? 600 টাকা। তাহলে উত্তর হচ্ছে 600 টাকা। আশা করি দ্বিতীয় অঙ্কটা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী অঙ্কটা দেখব। বাড়িতে ফিরে খাতা কলম নিয়ে ছবির মাধ্যমে খরচের হিসাব করে দোকানে থাকা অবস্থায় তোমার হিসাব সঠিক ছিল কিনা নিশ্চিত করো। বলেছে বাড়িতে ফিরতে বলেছে, ফেরার পরে খাতা কলম নিতে বলেছে, নেওয়ার পর ছবির মাধ্যমে এটা তোমার দেখাতে বলে ছবির মাধ্যমে, এখন ছবির মাধ্যমে তোমাদের দেখাতে হবে। খরচের হিসাব করে দোকানে থাকা অবস্থায় তোমার হিসাব সঠিক ছিল কিনা নিশ্চিত করো। সেটা ছবির মাধ্যমে তোমাদের প্রকাশ করতে হবে যে খাতা কলমে সেটা সঠিক ছিল কিনা দেখি। চলো শুরু করা যাক। এখানে বলে ছবি অঙ্কন করে সহজে ডিমের দাম বের করতে পারি। চলো শুরু করি, দেখা যাক। আচ্ছা, এখানে দেখো আমাদের ডিম ছিল এক ডজন ডিমের দাম কত ছিল? 120 টাকা। তো এক ডজন কিন্তু ডিমের কথা বলা হয়েছিল, তাহলে এক ডজন ডিমের দাম কত হয়েছে আমাদের? 120 টাকা। তো এক ডজন ডিমের দাম যদি 120 টাকা হয় তাহলে এখানে আমাদের কয় ডজন ডিম ছিল? 3 ডজন। যে 1 2 3 4। এক ডজন ডিমের দাম যদি 120 টাকা হয় তাহলে আমাদের কয় হালি ডিম রয়েছে এখানে একটু ফলো করো। তো এক ডজন সমান কয়টি? আবার এক ডজন সমান 12টি। এখানে 4, এক হালি, 2 হালি, 3 হালি। হালির হিসাব করলে 3 হালি হয়, বাট এখানে ডজন হিসাব করে 12টি ডিম হয়। তাহলে একটি ডিমের দাম জানা থাকলে কত ডজন হচ্ছে তা জানার দরকার হয় না, সরাসরি মোট ডিমের দাম জানা যায়। তাই তাহলে এক ডজন সমান কয়টি? 12টি ডিমের দাম কত? 120 টাকা। এবার আমরা একটির দাম বের করে করতে পারি। একটির দাম বের করি, তাহলে এক ডজন বা কয়টি? একটি। 12টি ডিমের দাম যদি 120 টাকা হয়, 12টি, কিন্তু একটি ডিমের দাম আরো কম হবে, কারণ 12 চেয়ে এক কম, আর কম হলে সেটা কি হয়েছে যে এখানে ভাগ, এখানে যে 120 ছিল এখানে সে 120 দিতে হয় উপরে, আর এখানে যে সংখ্যাটা থাকে সে চলে আসে নিচে। তার মানে 12 দিয়ে যদি আমরা 120কে ভাগ করি কত হয়? 10। তাহলে এখানে কয়টি ডিমের দাম 10 টাকা হইলো? একটি ডিমের দাম 10 টাকা আর 12টি ডিমের দাম 120 টাকা। তাহলে একটি ডিমের দাম কিন্তু আমরা পেয়ে গেছি কত? 10 টাকা। তাহলে একটি ডিমের দাম যদি 10 টাকা হয় তাহলে 12টি ডিমের দাম 120 টাকা। তো এখানে দেখো কয় হালি রয়েছে? টোটাল 3 হালি, এখানে 4, এখানে 4, এখানে 4, টোটাল হয়ে গেল কত? এক ডজন। আর এক ডজন সমান কয়টি? 12টি। দেখো 12টি ডিম আছে, প্রতিটা ডিমের দাম কত? এগুলো সব মন করো ডিম, একটা দুইটা তিনটা চারটা ডিম, একটা দুইটা তিনটা চারটা, একটা দুইটা তিনটা চারটা, টোটাল 3 হালি রয়েছে এক ডজন। 12টি ডিমের দাম প্রত্যেকটা দাম 10 টাকা করে। আবার যোগ করো দেখো 10 টাকা করে হলে 120 টাকা হয়। তাহলে ফার্স্ট টাইমে আমরা কি বের করলাম? একটি ডিমের দাম কত। তো আমরা দুইটা সিস্টেমে করতে পারি, একটি ডিমের দাম বের করলে একই হবে। দেখো একটি ডিমের দাম যদি 10 টাকা হয় তাহলে আমাদের ওই 60টি ডিমের দাম কত টাকা সেটা বের করতে হবে। তাহলে একটি ডিমের দাম কত? 10 টাকা হয়েছে। আর আমাদের এই যে এখানে প্রথম যেটা ছিল, তাহলে গত মাসে আমাদের পরিবারে ডিম লেগেছিল কত? 60টি। তাহলে দেখো একটি ডিমের দাম 10 টাকা, তাহলে কয়টি ডিমের দাম বের করবো? অতএব দেবো দিয়ে একের নিচে দেবো 60, তো এক বেশি না 60 বেশি? 60 বেশি, এই ওপরের সাইজের নিচেরটা বেশি বড় হয়ে যায়, তাহলে কি হয়ে যাবে? গুণ করতে হবে। তাহলে দেখো একটি ডিমের দাম 10 টাকা, তাহলে 60টি ডিমের দাম বেশি হবে, আর বেশি হলে কি হয়? গুণ। এখানে যে 10 টাকা ছিল সে 10 গুণ, আর এখানে যে 60 ছিল সে 60টা এখানে আসে, তাহলে কত হলো? 10 আর 60 গুণ করে হয়ে গেল আমাদের 600 টাকা। সুতরাং দোকানে থাকা অবস্থায় হিসাব ও খাতা কলমের ডিমের হিসাব একই থাকবে। তাহলে কত হচ্ছে আমাদের? 600 টাকা। আমরা চিত্রর মাধ্যমে করি বা অন্য নিয়মে করি, যেভাবে করি না কেন আমাদের অ্যান্সার কিন্তু একই বের হবে, এটা কিন্তু অ্যান্সার। অঙ্কটা দেখি, যেটা আমরা 4 নাম্বার হিসেবে ধরছি। ওই এক মাসের হিসাব থেকেই তোমার পরিবারে সারা বছর ডিম কেনার জন্য কত টাকা খরচ হয় সেটা বের করো। মানে ওই এক মাসের হিসাব থেকেই তোমার পরিবারে সারা বছর, আর সারা বছর বলতে এক বছর, সারা বছর বলতে কয় বছর বোঝায়? এক বছর। আর এক বছর সমান কয় মাস? 12 মাস। এইটা 12 মাসের তো তোমাদের বের করতে হবে। তাহলে পরিবারে সারা বছর ডিম কেনার জন্য কত টাকা খরচ হয় সেটা বের করো। তার মানে এক বছরে কত টাকা খরচ হয় ডিম কেনার জন্য সেটা, অথবা 12 মাস। ক্লিয়ার? চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা সমাধান দেব।
আমরা জানি, তাহলে আমরা জানি এক বছর সমান কয় মাস? 12 মাস। কেন এক বছর সমান 12 মাস দিলাম? সারা বছর, আর সারা বছর বলতে এক বছরকে বোঝায়। তো এক বছর সমান কয় মাস দিলাম? 12 মাস। তাহলে এক মাসে আমাদের পরিবারে ডিম লাগে কয়টি? 60টি। এই যে এখানে বলা হয়েছিল প্রশ্নে, তাহলে ওই মাসে আমাদের ডিম লেগেছিল 60টি, তার মানে ধরে নাও প্রতি মাসে ডিম লাগে কত? 60টি। তাহলে এক মাসে আমাদের পরিবারে ডিম লাগে কত? 60টি। অতএব এখানে কয় মাসের কথা বলে? সারা বছরের কথা বলেছে। সারা বছর বলতে কয় মাস? 12 মাস বা এক বছর অথবা 12 মাস যাই বলি না কেন। অতএব 12 মাসে আমাদের পরিবারে ডিম লাগে কত সেটা বের করলে হয়ে যাবে। তাহলে দেখো এক মাসে যদি 60টি লাগে, একের চেয়ে 12 বেশি, তাহলে বেশি হলে কি হবে? এখানে যে গুণ হবে, এখানে যে 60 ছিল সে 60 গুণ, কেন গুণ হইলো? এক মাসের চেয়ে 12 মাস বেশি, আর বেশি হলে ঐকিক নিয়ম সেটা কি হয়ে যাবে? গুণ হবে। তাহলে এখানে দেখো 60 ছিল 60, এখানে যে 12 দিয়েছিলাম যে সংখ্যা দেবে সেটা এখানে, তাহলে কত হচ্ছে? 12। আর এখানে 60, 12 আর 60 গুণ করে হচ্ছে আমাদের কত? 720টি। কয়টি ডিম লাগে? এক মানে 12 মাসে ডিম লাগে বা এক বছরের ডিম লাগে 720টি, অথবা 12 মাসে ডিম লাগে 720টি। তাহলে এবার দেখো একটি ডিমের মূল্য কত আমরা বের করেছি 10 টাকা। তো আমরা সকলে জানি একটা মুরগির ডিমের দাম হচ্ছে 10 টাকা। কেন 10 টাকা হলো? তো আমরা এর আগে পড়লাম যে এক ডজন ডিমের দাম কত ছিল? 12 টাকা, 120 টাকা। তো সেটাকে আমরা কি করলাম, একটি ডিমের দাম বের করার জন্য এক ডজন সমান যে 12 হয়, তাহলে 12 দিয়ে এটাকে ভাগ করে পেয়েছিলাম কত? 10। তার মানে একটি ডিমের দাম পেয়েছিলাম কত? 10 টাকা। অতএব তাহলে কয়টা ডিম বের হয়েছে এখানে? 720টি। অতএব 720টি ডিমের মূল্য বা দাম বেশি হবে, একের চেয়ে 720 বেশি বড়, তো সে অনুযায়ী এটা এখান থেকে কী হবে? গুণ হবে। তাহলে এই 10 ছিল 10 গুণ 720টি ছিল এখানে 720, টোটাল 10 দিয়ে 720কে যদি গুণ করি কত হয়? 7200 টাকা। তার মানে আমাদের সারা বছরে ডিমের লাগে কয় টাকার? 7200 টাকা। অতএব সারা বছরে আমাদের পরিবার ডিম কেনার জন্য খরচ হয় 7200 টাকা। উত্তর 7200 টাকা। আশা করি এই অঙ্কটা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী অঙ্কতে যাই। এর দাম প্রতি মাসে একই না হলে, ডিমের দাম প্রতি মাসে মানে একই না হলে, একই দাম যদি না থাকে, সারা বছর হিসাব করতে কি ধরনের সমস্যা হতে পারে বলে তুমি মনে করো? একই যদি প্রতি বছর যদি ডিমের দাম একই না হয়, মানে প্রতি মাসে যদি ডিমের দাম একই না হয়, তাহলে সারা বছর হিসাব করতে আমাদের কি হবে? একটু সমস্যা হতে পারে বলে তুমি কি মনে করো? হ্যাঁ, একটু সমস্যা হতে পারে। একই সারা বছর যে ডিমের দাম একই রকম থাকতো তাহলে সহজ হইতো, যেহেতু একটু ভিন্ন রকম হলে সেটা একটু আমাদের বের করা অসুবিধা হবে, সময় লাগবে, এটাই। চলো এটার অ্যান্সার কি বলেছে দেখি।
ডিমের দাম প্রতি মাসে একই না হলে সারা বছরের হিসাব করতে সমস্যা হতে পারে। অবশ্যই হিসাব করতে সমস্যা হবে। মনে করো প্রতি মাসে ডিমের দাম যদি এক পিস ডিমের দাম যদি 10 টাকা করে হয়, তোমার পরিবারে লাগে মনে করো প্রতি মাসে 60টা ডিম, তাহলে এক বছরে কত লাগবে? 720টা ডিম লাগবে। একই রকম হলে সুবিধা, কেননা কোনো একটি মাসের হিসাব থেকে সারা বছরের সঠিক হিসাব পাওয়া যাবে না। কারণ এক মাসের হিসাব দেখে সারা বছরে যে 12 মাসে যা হচ্ছে সেটা হিসাব পাওয়া যাবে না। কারণ হচ্ছে ডিমের দাম যদি বাড়ে অথবা কমে, কম বেশি হয় তাহলে সমস্যা। তখন প্রতি মাসের ডিমের দাম আলাদা আলাদা করে বের করতে হবে। তাহলে তখন প্রতি মাসে কয়টা ডিম লাগছে, সে মাসে কয় টাকা করে পড়েছে সেটা আলাদা আলাদা করে বের করতে হবে। এবং 12 মাসের হিসাবকৃত ডিমের খরচ যোগ করে, মানে এক বছর বা 12 মাসে যোগ করে সারা বছরের ডিমের খরচ বের করতে হয়, অবশ্যই করতে হয়। তো এটা ছিল আমাদের লাস্ট অঙ্ক। আর এখানে দেখো আরও কিছু রয়েছে, সেগুলো একটু পড়ি। দেয়াল রং কার, 6 জন লোকে একটি দেয়াল রং করতে চায়। এক্ষেত্রে ধরে নিতে হবে যে প্রতিটি লোকই একদিনে দেয়ালে একই পরিমাণ জায়গা রং করতে পারে এবং সারণী থেকে দেখে নাও কিভাবে 6 জন লোক সম্পূর্ণ দেয়ালটি রং করতে পারে। এখন বিষয় হচ্ছে এখানে একটা নিয়ম শেখায়, এটা সম্পূর্ণ ঐকিক নিয়ম, যে ছকটা দেখতে পাচ্ছ এখানে যে অঙ্কটা আছে এটা সম্পূর্ণ ঐকিক নিয়ম। কাজ হচ্ছে দেখো সারণী থেকে দেখে নাও কিভাবে 6 জন লোক সম্পূর্ণ দেয়ালটি রং করতে পারে। এখন হচ্ছে মনে করো 5 জন লোকের একটা দেয়াল রং করতে সময় লাগে মনে করো একদিন। তাহলে এইখানে দেখো 5 জনের যদি লাগে একদিন, কয়দিন লাগছে মনে করো একদিন। তাহলে যদি একজনের তাহলে কয়দিন লাগবে? এখানে দেখো এক, তো 5 হচ্ছে এক কম, আর কম হলে সেটা কি করতে হয়, ভাগ না গুণ, সেটা তোমার দেখতে হবে গুণ। ঐকিক নিয়মের ক্ষেত্রে জনের সংখ্যা যদি কমে যায় তাহলে দিনের সংখ্যা বাড়ে, আর দিনের সংখ্যা বাড়লে জনের সংখ্যা কমে, জনের সংখ্যা বাড়লে আবার দিনের সংখ্যা কমে, দিনের সংখ্যা কমলে আবার জনের সংখ্যা বাড়ে, এরকমই অবস্থা। তো এখানে দেখো 5 জন লোকের যদি একদিন লাগে কাজটা করতে, তাহলে একজন লোকের কয়দিন লাগতে পারে? 5 দিন লাগবে। তাহলে এক গুণ কথা হয়ে যাচ্ছে 5। ঐকিক নিয়ম হচ্ছে 5 জন লোকের যদি একদিন কাজ করতে লাগে, একদিন, শুধুমাত্র একদিন কাজটা করে ফেললেও কয়জন মিলে 5 জন। এবার 5 জন লোক যদি একবারই চলে এসে কাজ করার জন্য, তাহলে ওই কাজটা কয়দিন লাগবে? শুধুমাত্র একদিনই হয়ে যাবে। তো সেটা বলা হয়েছে।
এই যে প্রথম লোক একদিন লাগছে, এই যে কয় পর্যন্ত, 2 3 4 5 6 7 8 9। তো এখানে 9 জন লোকের সময় লাগছে 9 দিন। যদি একজন লোক থাকতো কয়দিন সময় লাগতো? একদিন। এখানে যদি 6 দিন সময়, মানে 6 জন যদি যাইতো তাহলে কয়দিন লাগতো? 6, মানে কয়দিন লাগতো? 6 দিন। এরকম। এই ছকটা বুঝতে পেরেছো, লোক আর দিনের ভিতর বিপরীত সম্পর্ক বিরাজমান। যদি লোকের সংখ্যা বা জনের সংখ্যা বাড়ে যায়, দিনের সংখ্যা কি হয়ে যাবে? জনের সংখ্যা বাড়িয়ে গেলে দিনের সংখ্যা কমবে। আর জনের সংখ্যা যদি কোনো সময় কম হয়, জনের সংখ্যা আবারও বলি, জনের সংখ্যা যদি কোনো সময় কম হয়, জনের সংখ্যা কমলে হয় তাহলে দিনের সংখ্যা বাড়বে না কমবে? জনের সংখ্যা কমলে তাহলে দিনের সংখ্যা বাড়বে, আর জনের সংখ্যা যদি বাড়ে দিনের সংখ্যা যে কমবে, পার্থক্য এটাই। তো এখানে যে ছকটা দেওয়া আছে, আমি যে বিষয়টা বললাম ওইভাবে দেওয়া আছে, তোমরা ছকটা পূরণ করে নিতে পারো, অলরেডি পূরণ করা আছে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটাও পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share it, double like icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafiz, bye bye.